দেখুন, এটা সত্তর কেজির মতো মাংস হবে। আমরা কাকার কাছ থেকে জানতে পারলাম এটা বাউন্ন হাজার টাকা দাম উঠেছে হয়তো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসবো যে ষাঁড় জাতের গরুগুলো নিয়ে। আজকে ষাঁড় জাতের গরুগুলো কেমন দরদাম যাচ্ছে সেটাই জানানোর চেষ্টা করব। মাংস জাতের গরুগুলো সেটা ধরুন চলে আজকে চলে আসছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার একটি হাটে। চলুন আমরা দেখে নেই আজকে কেমন দরদাম যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। কাকা, এটা কি জাতের গরু নিয়ে আসছেন আজকে?
দেশাল দেশাল
দেশাল নিয়ে আসছেন কাকা, আজকে দেশাল নিয়ে আসছে। দেখুন হাসিটা দিচ্ছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক, দেশাল নিয়ে আসছে। এটা কেমন মাংস হবে কাকা?
কাকাটা নব্বই কেজি আছে সাপ, কইলে ওদের একশো যাবো।
নব্বই কেজি হবে না? কেমন দরদাম হচ্ছে কেমন?
বাষট্টি তেষট্টি বলতে আছে,
নব্বই মানে বাষট্টি তেষট্টি বলতেছে। আপনি কেমন হলে বিক্রি করে দিবেন?
পাঁচ হাজার আশা পঁয়ষট্টি আছে।
আর পাঁচ কিছু বাড়লে বেরিয়ে দিবেন। দর্শক দেখুন, আমরা নব্বই কেজি মাংস হবে। এটা দেশাল জাতের গরু। এটা বাষট্টি পর্যন্ত দাম উঠেছে, হয়তো পঁয়ষট্টি হলে ছেড়ে দেবে। আমরা আর একটা গরু দেখাই, এখানে দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? ঘেমে গেছেন তো একদম হাটের দিনে। এটা কি দেশাল না এটাও?
একবারে অরিজিনাল দেশে
আচ্ছা, এটা কেমন মাংস হবে কাকা? আশি কেজি হবে। এটা কেমন চাচ্ছে দাম, দরদাম? বাবা ভয় পাই। তিপ্পান্ন বাষট্টি।
বাষট্টি
আচ্ছা আচ্ছা, বাষট্টি কে দাম যাচ্ছে। ভাই ভাই, আচ্ছা আচ্ছা, বাষট্টি কে ছেড়ে দিবে আজকে তোমাকে। বাষট্টি হাজার দাম চাচ্ছে, নব্বই কেজি মাংস হবে। এটাও মানে দেশাল। এখানে আর একটা দেখতে পাচ্ছি দেশাল, এটাও তো দেশাল না কাকা? আচ্ছা দেখুন, আমরা আর একটা গরু দেখাই। এটাও দেশাল গরু, ছোট। এটা মাংস হবে কেমন কাকা? সোয়া দুই মণ হবে না? আচ্ছা, এটা দরদাম হয়েছে? কেমন হয়েছে দরদাম? ষাট বলে না? দর্শক দেখুন, এটা ষাট হাজার টাকা দাম বলে এটার। এটা ষাট হাজার টাকা দাম উঠেছে। কেমন হলে ছেড়ে ছাড়বেন কেমন হলে?
ঠিক নাই, দুই হাজার কম পঁয়ত্রিশ সত্তর।
ও আচ্ছা আচ্ছা, মানে আটা আটষট্টি হলে ছেড়ে দিবেন। দর্শক আমরা আজকে দেশাল জাতের গরুগুলো দেখাবো। দেখুন আমাকে দেখেই ভয় পাইতেছে। কেমন আছেন কাকা? আলহামদুলিল্লাহ ভালো আছে কাকা। বাবা বাবা ভয় পাও না, আমি তোমাকে কিছু করবো না করবো না করবো না করবো না। এটা কেমন মাংস হতে পারে কাকা মাংসের জন্য নিলে? হ্যাঁ, সত্তর পাল্লা মানে চোদ্দ পাল্লা হবে। চোদ্দ পাল্লায় কত আসে? দেখুন, এটা সত্তর কেজির মতো মাংস হবে। আমরা কাকার কাছ থেকে জানতে পারলাম এটা বাউন্ন হাজার টাকা দাম উঠেছে। হয়তো পঞ্চান্ন বা ষাট হলে ছেড়ে দেবেন, তাই না? আচ্ছা আচ্ছা। দর্শক এই যে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটাও দেশাল জাতের গরু। এই ছিল আজকে মোটামুটি আমরা এই হাটের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি যে আজকে ষাঁড় জাতের গরুগুলো কেমন দরদাম যাচ্ছে। এখানে বকনা গরুগুলো দেখা যাচ্ছে। এটা তো গাভী না ভাই? আচ্ছা, বকনা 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 বকনা। এটা কেমন চাচ্ছেন বড় ভাই দরদাম?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার না? এটা কি জাতের গরু?
ক্রস জাতের না? দর্শক আমরা ভাই এটা পঁয়ষট্টি হলে ছেড়ে দিবে। এটা ক্রস জাতের গরু। এটা দুধ দেয় কেমন এটা এই জাতের গরুগুলো?
এটা দুধ আট কেজি দশ কেজি বিয়ে।
আট দশ কেজি বিয়ালে, তাই না? আচ্ছা, ধন্যবাদ। দর্শক আমরা আরও কিছু ষাঁড় জাতের গরুগুলোর দাম জানবো, চলুন আমরা আপনাদেরকে দেখাই ষাঁড় জাতের গরুগুলো কেমন দরদাম যাচ্ছে সেটা জানানোর চেষ্টা করব। দেখুন এখানে দেখতে পাচ্ছি একটা সুন্দর ষাঁড় ষাঁড় গরু। এটা হয়তো দেশাল। কাকা এটা কি দেশাল না বাবা? দেশাল। আচ্ছা আচ্ছা, দেখুন দেখুন দেশাল জাতের একটা গরু আমরা দেখাচ্ছি। এটা কেমন চাচ্ছে কাকা? এটা দরদাম কেমন হচ্ছে? এটা
পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা মানে কত কেজি মাংস হতে পারবো বাবা? তিন মণ হবে না? আচ্ছা দর্শক আমরা হয়তো তিন মণ মাংস হবে, পঁচাত্তর আশি এটার দরদাম হচ্ছে। আমরা আরো সামনে দেখি যে আরো কেমন দাম হচ্ছে গরুগুলোর, সেটা তুলে ধরার চেষ্টা করব। চলুন
দুই দাঁত বয়স না।
দর্শক, এই পাশে আমরা দেখতে পাচ্ছি আরেকটি গরু দেখাচ্ছি। দেখুন এটা হয়তো ষাঁড়, এটাও ষাঁড় জাতের গরু, এটা অস্ট্রেলিয়ান। ওটার ক্ষুধা লাগছে বেশি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি অস্ট্রেলিয়া দরদাম হচ্ছে না? আচ্ছা বলেন, কথা বলেন। দেখুন দরদাম হচ্ছে, আমরা একটু জানি। দাম বলছেন কি বড় ভাই? কত বলে?
আশি পাঁচাশি।
আশি পঁচাশি। এটা তো অস্ট্রেলিয়ান জাত না? এটা মাংস হবে কেমন কাকা?
মাংস কত নেব? তিন মণ।
তিন মণ হবে না? আশি পঁচাশি। এটা যদি পালন করার জন্য নেই তাহলে হয়তো তখন বাড়তে পারে, তাই না? পালার জন্যই, তাই না? ধন্যবাদ। দর্শক চলুন আমরা আরও জানার চেষ্টা করি। আমরা একটু জানলাম এই বিষয়গুলো নিয়ে, আরও জানবো আজকে ষাঁড় জাতের গরুগুলো নিয়ে। চলুন তথ্য দিচ্ছি। আজকে ক্রস জাতের গরুগুলো দেখালাম, আপনার এই অস্ট্রেলিয়ান জাতের গরুগুলো দেখালাম। এখানেও দেখতে পাচ্ছি একটি অস্ট্রেলিয়ান জাতের গরু, দেখুন এটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আচ্ছা দরদাম হচ্ছে, আমরা একটু পরে জানি, ভাইয়ের সাথে কথা বলি। দরদাম হচ্ছে। আচ্ছা এই যে আমরা যে মাংস টান দিয়ে দেখে, এটা কেন দেখে?
লুজ থাকলে
মানে আরো আরো বাড়বে, তাই না? আচ্ছা আচ্ছা, মানে আমরা মাংসটা এনে দিলে এই জিনিসটা বুঝি যে ওজন বাড়বে আরো,
চামড়া পাতলা হইলে
মানে বেশি আরো বাড়তে পারে। এটাকে কেমন দাম, মানে দাম যাচ্ছে কেমন?
এটার দাম চাচ্ছে একশো পনেরো,
পনেরো। বিক্রি করবেন কেমন, মানে দর দরদাম হয়েছে কেমন?
নব্বই বিরানব্বই বলতেছে।
নব্বই বিরানব্বই বলতেছে। দর্শক আমরা এই যে এই গরুটা একশো পনেরো চাচ্ছে, এক লক্ষ পনেরো হাজার চাচ্ছে উনি, নব্বই বিরানব্বই পর্যন্ত দাম উঠেছে, হয়তো এক লাখ বা লাখ হলে ছেড়ে দেবেন, এই তো এরকমই। দর্শক আমরা জানানোর চেষ্টা করলাম এই অস্ট্রেলিয়ান গরু এটা হয়তো লাখ হলে ছেড়ে দেবে। দেখুন গরুটা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি, দেখুন। এই ছিল আজকের মোটামুটি আপনার ষাঁড় জাতের গরুগুলো নিয়ে আজকের ভিডিওটি। দেখুন এই পাশে, ও মা মারিস না ভাই, অনেক গরুগুলো হাটে আসলে মানে গুতাগুতি করতে আসে, সেটাও দেখাচ্ছি। দেখুন এখানে একটা অস্ট্রেলিয়া দেশাল জাতের গরু দেখছি, আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে। দেখুন এটা দেশাল, দেশাল জাতের গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই। এটা কি দেশাল না?
হ্যাঁ ভাই দেশাল।
আচ্ছা, এটা কেমন মাংস হতে পারে বড় ভাই?
মাংস ভাই
একশো কেজি হবে না? আচ্ছা, দরদাম কি হয়েছে বড় ভাই?
ওইটাইছে ভাই পঁয়ষট্টি সাতষট্টি।
কত হয়েছে? পঁয়ষট্টি সাতষট্টি। আপনার টার্গেট কেমন, কেমন হলে বিক্রি করবেন? সত্তরের উপরে টার্গেট। দর্শক আমরা আজকে জানতে পারলাম ভাইয়ের কাছ থেকে এটা হয়তো একশো কেজির মতো মাংস হবে, সত্তরের উপর হলে বিক্রি করে দেবে বড় ভাই। আজকে দেওহাটা হাটে প্রচুর পরিমাণে গা মানে গাবিকন বকনা বলেন এবং ষাঁড় জাতের গরুগুলো প্রচুর পরিমাণে উঠেছে। সে এগুলোর দরদাম হচ্ছে, কিন্তু ক্রেতা হয়তো অন্যান্য দিনের তুলনায় আজকে একটু কম থাকার। এই যে আমরা আরেকটা কালো গরু দেখতে পাচ্ছি, দেখুন।
এটা কও কথা কও।
সমস্যা নেই বড় ভাই, বলবো না, আমি বলবো না, আমরা দেখাচ্ছি গরু।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, মারিস না ভাই, মারিস না, মারিস না।
দেখেন, এটা দেখেন।
আচ্ছা দেখাচ্ছি বড় ভাই, এটা কেমন হবে, কেমন যাচ্ছে দাম?
এটা দাম দিয়েছে একশো দশ। দেখেন
একশো দশ চাচ্ছে না। এটা কেমন মাংস হবে?
সাড়ে তিন মন নেবো।
সাড়ে তিন মণ হবে না? এটা কি জাতের গরু?
এটা হলে করস দুই দাঁতের আর বছর।
দুই জাতের গরু না? আচ্ছা আচ্ছা, এটা দুই জাতের গরু। ভাই তুমি আমার কোথা দিও না, আমরা হাটে আসলে আসলে এটা একটা রিস্ক থাকে, সবাই ভাইরাল করে দেবো, আপনাকে করে দেবো। আমার চ্যানেলের নাম হচ্ছে হাম্বা Village Haat. হ্যাঁ দেখুন, এই যে গরুটা আমরা দেখাইলাম, অনেক সুন্দর একটি গরু, ওনারা দাম চাচ্ছে।
দেখেন এটা।
দেখুন ক্রস জাতের গরু, না খুদ নাই, অনেক সুন্দর একটি গরু।
হ্যাঁ কোরআনে খুদ নাই, সুন্দর একটা গরু, দুই দাঁত বয়স।
তাই ছাড়বেন কেমন হলে?
লাখ লাখ হলে গেলে ভালো হয়, লাখের নিচে কত?
লাখ লাখ হলে ভালো হয়।
হ্যাঁ লাখের নিচে, হ্যাঁ লাখের লাখের নিচে নব্বই পঁচানব্বই।
লাখের নিচে দাম উঠেছে কি, মানে কিরকম দাম হচ্ছে? নব্বই পঁচানব্বই। দর্শক আমরা জানলাম, তো আশা করি যে ওনাদের চাহিদা মতো দামই বিক্রি হয়ে যাবে। তো দর্শক খুব সুন্দর একটি গরু দেখালাম, আরও আপনাদের সামনে দেখায় আজকে যে আরও কী ধরনের গরু গরু উঠেছে। এই ছিল আজকের হাটের বিস্তারিত। মোটামুটি সবই চেষ্টা করলাম যে গরুগুলো অনেক সুন্দর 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 গরু উঠেছে আজকের হাটে। তো দর্শক কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি আর আপনাদের জন্যই আপডেট নিয়ে আসি, প্রতিদিনের আপডেট পেয়ে যাবেন আমার এই চ্যানেলের মাধ্যমে। তো বন্ধুরা ভালো থাকুন, সুখে থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।